ইউরোপের মাটিতে মোহাম্মদী ইসলামের সুমহান আদর্শ প্রচারে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর।
আসসালামু আলাইকুম।
সম্প্রতি যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে তার প্রতিষ্ঠিত কদর ফাউন্ডেশনের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছেন। এই টুর্নামেন্টের মাধ্যমে স্থানীয় নাগরিক সহ বিভিন্ন দেশের প্রবাসীদের মাঝে মোহাম্মদ ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন তিনি। গত ৫ মে লন্ডনের ইলফোর্ডের লক্সফোর্ড লেজার সেন্টারে যুক্তরাজ্যের নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিদের নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ও কদর ফাউন্ডেশনের চেয়ারম্যান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কদর ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক নাদিয়া এ খোদা। টুর্নামেন্টে ৪টি গ্রুপে মোট ১৩টি টিম অংশগ্রহণ করে। সেখান থেকে কোয়ালিফাইং রাউন্ডে যায় ৮টি দল। টুর্নামেন্টের এক সপ্তাহ আগে র্যাফেল ড্রোর মাধ্যমে টিম নির্বাচন করা হয়। মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর এই র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করেন। এর মাধ্যমে মোট ১৩টি টিম নির্বাচিত হয়, যাদেরকে ৪টি গ্রুপে ভাগ করা হয়। টুর্নামেন্টের দিন স্থানীয় সময় সকাল ১১টা থেকে ১২টা পর্যন্ত অংশগ্রহণকারীদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়। খেলা উপভোগ করতে স্থানীয় অনেকেই পরিবারসহ উপস্থিত ছিলেন। দুপুর ১২:৩০টায় অনুষ্ঠানের প্রধান অতিথি ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর টুর্নামেন্ট ভেন্যুতে সপরিবারে উপস্থিত হন। এ সময় স্থানীয় আশেকে রাসুলগণ তাকে ফুল দিয়ে বরণ করেন। লক্সফোর্ড লেজার সেন্টারে থাকা ৪টি কোর্টের মধ্যে ৩টি কোর্টে অংশগ্রহণকারী টিমগুলোর মাঝে খেলা অনুষ্ঠিত হয়। আরেকটি কোর্টে শিশুরা সহ টুর্নামেন্টে অংশগ্রহণকারীদের পরিবারের সদস্যগণ নিজেদের মাঝে খেলায় মেতে ওঠেন। শুরুতে গ্রুপ পর্বের খেলার মাধ্যমে ৮টি দল কোয়ালিফাইং রাউন্ডে যায়।
এরপর সেমিফাইনাল ও ফাইনাল রাউন্ডের মাধ্যমে বিজয়ী দল ও রানার্স আপ দল নির্বাচিত হয়। খেলার মাঝে জহরের ওয়াক্ত হলে মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব সবাইকে নিয়ে নামাজ আদায় করেন।
السلام عليكم ورحمة الله। নফসের খাইশে শয়তানের যত প্রকার।
পুরস্কার বিতরণী পর্বে কদর ফাউন্ডেশনের চেয়ারম্যান টুর্নামেন্টে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এবং বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ক্রেস্ট সহ পুরস্কার তুলে দেন। এ সময় কদর ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক নাদিয়া এ খোদা উপস্থিত ছিলেন। সমাজের সকল মানুষের মাঝে সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বৃদ্ধিতে এই উদ্যোগ ভূমিকা রাখবে বলে জানিয়েছে টুর্নামেন্টে অংশগ্রহণকারীরা। একটি সুন্দর সমাজ গঠনে এমন উদ্যোগ চলমান রাখার কথা জানিয়েছে আয়োজক সংগঠন কদর ফাউন্ডেশন। খেলায় অংশগ্রহণকারী সহ উপস্থিত দর্শকদের জন্য চা, কফি, নাস্তার আয়োজন করা হয় কদর ফাউন্ডেশনের পক্ষ থেকে। টুর্নামেন্টের স্পন্সর প্রতিষ্ঠান ছিল Qadr TV ও কদর ফ্যাশন।